Hey everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ফ্লাইং গার্ল তানি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই জানো কিছুদিন আগে আমি গেছিলাম, বেরিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করেছি। তার মধ্যে কিছু জিনিস তোমাদেরকে আগেই দেখিয়েছি, বাট আর আরও কিছু একটা দু একটা জিনিস দেখানো হয়নি। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা ফটাফট দেখতে থাকো। এই দেখো, এই একটা কিনেছি, এই একটা ওয়াইপস দুটো, এই একটা তিনটে। আমার তো খুবই প্রয়োজন, যারা মেয়েরা ডেলি লাইফে মানে বাইরে ট্রাভেল করে তাদের জন্য তো খুবই দরকার। এই তিনটা কিনে রেখেছি, আর কিনা ঝামেলা নেই। আর হচ্ছে এই দুটো কুর্তি, এই একটা এই দিকে সামনের দিকটা এটা, আর এই একটা পিছনে পিছন দিকটা। আর এটা আমার তো খুবই মানে দুটো কুর্তি খুবই ফেভারিট এই যে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।